হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, একশো অষ্টানব্বই ঢাকা সেনানিবাস, ঢাকা বারোশো ছয়। এক নং পদের নাম নিরাপত্তা উপপরিদর্শক এস এস আই গ্রেড বারো, বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদসংখ্যা তিনটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নং পদের নাম সহকারী অধীক্ষক গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা একটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন নং পদের নাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা দুইটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। চার নং পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা একটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পাঁচ নং পদের নাম নকশাকার গ্রেড দুই, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা পাঁচটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ছয় নং পদের নাম উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা এগারোটি। সাত নং পদের নাম পরিসংখ্যান সহকারী গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা একটি। আট নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা এগারোটি। নয় নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা ছাপ্পান্নটি। দশ নং পদের নাম টেলিফোন অপারেটর গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। এগারো নং পদের নাম নিরাপত্তা তত্ত্বাবধায়ক এস এস গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা নয়টি। বারো নং পদের নাম লাইন্সম্যান গ্রেড সতেরো, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদসংখ্যা একটি। তেরো নং পদের নাম ইলেকট্রিশিয়ান গ্রেড আঠারো, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদসংখ্যা একটি। চোদ্দ নং পদের নাম ই এন বি আর বা বুট মেকার গ্রেড আঠারো, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদসংখ্যা একটি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। পনেরো নং পদের নাম ফটোকপি অপারেটর গ্রেড আঠারো, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। ষোলো নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তেপ্পান্নটি। সতেরো নং পদের নাম বাবুর্চি, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা চারটি, যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আঠারো নং পদের নাম সহকারী বাবুর্চি, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা দুইটি। উনিশ নং পদের নাম মেস ওয়েটার, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা পাঁচটি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিশ নং পদের নাম লস্কর, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। একুশ নং পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা পাঁচটি। বাইশ নং পদের নাম মালি বা গার্ডেনার, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা পাঁচটি। তেইশ নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী বা খাগরফ, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা ছয়টি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশাবলী। আগ্রহী প্রার্থীগণ H T T P double slash D C D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী জানতে এই ওয়েবসাইটে গিয়ে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং আপনাকে পরীক্ষার ফি বাবদ এক নং পদের জন্য তিনশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে এগারো নং পদের জন্য দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং বারো থেকে তেইশ নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে কীভাবে এস এম এস পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী এখানে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এ ছিল আজকের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।